আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি ঢাকা ফার্নিচার থেকে আমি সবুজ। তো আজকের কিছু বিয়ের মাল ডেলিভারি যাবে, তো তাই আমরা এখানে আপনার ডেলিভারি দিচ্ছি। এটা হলো আলমিরা আর একটি ড্রেসিং টেবিল গোলাপ মডেলের। যদি কারো পছন্দ হয় তারা আমাদের ঢাকা ফার্নিচারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন। তো ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে, ঝালকাঠি উপজেলার সামনে। এখানে আসলেই আপনারা বিভিন্ন রকমের মডেলের এবং বিভিন্ন রকমের ডিজাইনের মাল পেয়ে যাবেন। আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপর আপনারা ফার্নিচার কিনুন। তো আমাদের ঢাকা ফার্নিচার হলো যা আপনার ঝালকাঠি উপজেলার সামনে। অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল হতে সাবধান। আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার হয়েছে তারা, তাই আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন। তো খুবই চমৎকার এবং খুবই অসাধারণ ডিজাইনটা, এটা হলো গোলাপ মডেলের। তো স্যারেরা হলো চারটা মাল কিনছে, তাই আমরা ডেলিভারি দেব। খুবই অসাধারণ এবং খুবই চমৎকার। এটা হলো চিটাগং, সলিড চিটাগং সেগুন কাঠের। তো আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচার আসুন, নকল হতে সাবধান। আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার হয়েছে, তাই এখানে আসলে আমাকে পাবেন ইনশাল্লাহ। তো এটা হলো আপনার হলো আগে আপনারা স্যারেরা দেখছে, দেখার পরে তারপর আপনার হলো মানে সিগনেচার করে গেছে, তারপর আমরা বার্নিশ করে রেখেছি। তো স্যার, আমাদের কাজ কাম কেমন হয়েছে একটু প্রিয় ভিউয়ার্সের উদ্দেশ্যে বলেন।
আসলে সত্যি কথা বলতে কি, আমি 2018 সালেও এখান থেকে সেম ডিজাইনের ফার্নিচার নিয়েছিলাম, যার মান অত্যন্ত ভালো। তারই পরিপ্রেক্ষিতে আজকে আবার আমি এই চারটা ফার্নিচারের অর্ডার দিলাম। আসলে সবুজ ভাইয়ের দোকানে আসলে সত্যিকারই ঢাকা ফার্নিচারের প্রোডাক্ট পাওয়া যায়, যার প্রত্যক্ষ প্রমাণস্বরূপ আমি নিজেই। আশা করি এই প্রোডাক্টের মানও ভালো হবে। সেই কনফিডেন্স সবুজ ভাইয়ের দোকানের প্রতি, ঢাকা ফার্নিচারের প্রতি আছে দেখি আমি আজকে এই ফার্নিচার নিতে এসেছি।
তো আপনার আমাদের বার্নিশটা এবং ফিনিশিংটা কেমন হয়েছে স্যার?
না, বার্নিশ ফিনিশিংও চমৎকার, এবং যদি মাঝপথে কোনো ত্রুটি হয় সেখানে যদি ওনাদের কাছে আসা হয়, ওনারা অত্যন্ত সুন্দর ব্যবহার করে এবং সেটা সংশোধন করে দেয়। এর জন্য আসা যেহেতু
আর দেখা যায় যে আপনাদের যদি কোনো সমস্যা হয় আমাদের জানাবেন।
জি।
আপনাদের এই মাল দেওয়ার পরে, ডেলিভারি দেওয়ার পরে যে শেষ তা না, দেখা যায় যে মালটা যতদিন আপনাদের বাসায় থাকে আমাদের একটা দায়িত্ব আছে, আমাদের একটা ইয়ে থাকে যে আপনারা আমাদের জানাইলেই আমরা ওটা অটোমেটিক আমরা সলভ করে দিই।
জি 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 জি। তো এটা আমরা কাস্টমার হিসেবে আমরাও এটা আশা করব, কারণ ব্যবসা একদিনের জন্য নয়। আমরা যদি ত্রুটি নিয়ে আসি আপনারা জানি সেটা ভালো দৃষ্টিতে আমাদের সংশোধন করে দেন, এইটি আমরা কামনা করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ স্যার। জি, তো আপনারা মাল নিয়ে আলহামদুলিল্লাহ খুশি না?
জি অবশ্যই আমরা খুশি। আশা করি যেহেতু 18 সালে প্রোডাক্টগুলো ভালো ছিল, আশা করি আজকে নিয়েছি একটা বিবাহ অনুষ্ঠানে, আমার বড় ভাইয়ের মেয়ের বিবাহ অনুষ্ঠানে দেবো, আশা করি এটাও ভালো হবে।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। অবশ্যই অবশ্যই।
তো আপনারা এদের জন্য দোয়া করবেন জানি আলহামদুলিল্লাহ ভালো হয় সবকিছু। তো এটা হলো আপনার হলো মানে আলমিরার ডিজাইনটা এবং আপনার হলো মানে ড্রেসিং টেবিলের ডিজাইন।
এবং আপনার হলো মানে এটা হলো আপনার সুকেজের মডেলটা, গোলাপ ডিজাইনের সুকেজ এবং খাটটিও গোলাপ মডেলের খাট, সেট মিলানো। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।